ভূতনির বানভাসী মানুষ কার্যত অসহায়। মালদার মানিকচকের ভূতনি উত্তর এবং দক্ষিণ চণ্ডীপুর, হীরানন্দপুর তিনটি অঞ্চল বন্যা কবলিত। এই বন্যা কবলিত বানভাসীদের মুখে অন্ন তুলে দেওয়ার প্রয়াস মানিকচকের মানিকচক ব্লাড ডোনার্স গ্রুপের সদস্যদের। মানিকচক ব্লাড ডোনার্স গ্রুপের সদস্যরা মানিকচক এবং মালদার বিভিন্ন এলাকা থেকে অর্থ সংগ্রহ করে রেশন সামগ্রী এবং ওষুধপত্র তুলে দিলেন ভূতনির প্রত্যন্ত এলাকার বানভাসী মানুষদের হাতে। এই স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে প্রায় 600 বানভাসী মানুষের হাতে শুকনো খাবার এবং রেশন সামগ্রী তুলে দেওয়া হয়। চাল, ডাল, আলু, সয়াবিন, চিড়ে, মুড়ি সহ বিভিন্ন সামগ্রী তুলে দেওয়া হয় বানভাসী মানুষদের হাতে। মানিকচক মথুরাপুর এলাকার ভূতনি ব্রিজ সংলগ্ন এলাকা থেকে নৌকা করে খাদ্য সামগ্রী এবং রেশন সামগ্রী, সেই সাথে বিভিন্ন প্রয়োজনীয় ওষুধ সামগ্রীও তুলে দেওয়া হয় মানিকচক ব্লাড ডোনার্স গ্রুপের পক্ষ থেকে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
ভূতনির বিস্তীর্ণ এলাকা জুড়ে বন্যায় মানুষ খুব যথেষ্ট দুঃখ কষ্টে আছে, ভীষণ খারাপ অবস্থা। আমরা ভূতনিতেই এসেছিলাম। উত্তর চণ্ডীপুরের অনেকগুলো এলাকা আমরা গেছিলাম কিছু সাহায্য নিয়ে। আমরা 600 থেকে 650 পরিবারকে সাহায্য করব।
কোন সংস্থার পক্ষ থেকে এসেছিলেন?
আমরা মানিকচক ব্লাড ডোনার্স গ্রুপের পক্ষ থেকে এসেছি।
কি কি দেওয়া হলো?
আচ্ছা, আমরা চাল, ডাল, আলু, সর্ষের তেল, চিনি, চিড়া, কিছু মেডিসিন, ওআরএস, আর সোয়াবিন, সাবান, মশা মারা ধূপকাঠি, দেশলাই, পাউরুটি, এইগুলো দিয়েছি।
আচ্ছা। আচ্ছা।
আচ্ছা, বিস্কুট।
পরিবারের পাশে দাঁড়ালেন?
প্রায় 600।
আচ্ছা, দেখা যাচ্ছিল যে অনেক জায়গায় খাবার কাড়াকাড়ি, এই অবস্থা কেন, কি মনে করছেন?
কারণ বিস্তীর্ণ এলাকা জলে ডুবে আছে, ওরা খাবার পর্যাপ্ত পরিমাণে অবশ্যই খাবার পাচ্ছে না। আমি সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠন, প্রশাসন সবাইকেই বলবো, আপনারা অবশ্যই আসছেন। যে এলাকাগুলোয় খাবার পৌঁছচ্ছে না, কিছু এলাকায় হয়তো দুবার তিনবার করে সাহায্য পাচ্ছে, কিন্তু কিছু এলাকায় হয়তো সাহায্য একেবারেই পাচ্ছে না। সেই এলাকাগুলো মানে ভীষণ দরকার আছে খাবারের। তো আপনারা সকলে আসুন। বিস্তীর্ণ এলাকা জলে ডুবে আছে, মানুষ সত্যিই খুব দুঃখ কষ্টে আছে।